স্কিল অ্যান্ড ইনভেনশন কম্পিটিশন 2025 অনুষ্ঠিত হয়েছে। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সমগ্র দেশের ন্যায় বেগমগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সভাকক্ষে এসেট প্রজেক্টের অর্থায়নে স্কিল অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন 2025 শনিবার দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। দেশের সরকারি, বেসরকারি polytechnic institute, school and college সহ 227টি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এই কম্পিটিশনে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। তাদের প্রযুক্তিগত আইডিয়া প্রদর্শন করেন। মোট আটটি দলে বিভক্ত হয়ে কারিগরি শিক্ষার্থীদের আইডিয়া প্রদর্শন করে নতুন নতুন উদ্ভাবন আইডিয়া তুলে ধরেন। এর মধ্যে প্রথম স্থান অধিকার করেন লেজার হোম সিকিউরিটি সিস্টেম, দ্বিতীয় স্থান অটোমেটিক ওয়াটার ডিসপ্লেজার মেশিন এবং তৃতীয় স্থান পলিউশন কমফোর্টাইজ ফিল্টার। বিজয়ী তিন দল জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। পরে বেগমগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ প্রকৌশলী নূর নবীর সভাপতিত্বে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের এসেট প্রকল্পের জুনিয়র ম্যানেজমেন্ট স্পেশালিস্ট তারেক আহমেদ। কারিগরি শিক্ষা এবং শিক্ষার্থীদের প্রযুক্তি খাতে আরও নতুন আইডিয়া নিয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু, গ্লোব সফট ড্রিঙ্কসের ডেপুটি ম্যানেজার আব্দুল ওহাব মানিক, টিএসসির ইলেকট্রনিক্স বিভাগের chief instructor Mohammad Mamun, electric academic in charge Abu Salam, Mohammad Jasimuddin, junior instructor IT Mohammad Mujib, কলেজের বিভিন্ন একাডেমির শিক্ষকগণ।